আসসালামু আলাইকুম ছোট্ট এক্সপ্লোরাররা, কেমন আছো তোমরা? মনে আছে তো, আগের পর্বে আমরা ঘরে থাকা 10টি জিনিসের আরবি নাম শিখেছিলাম? ওয়াও, মাশাআল্লাহ, মনে আছে তাহলে। Good, good, very good. তোমাদের মতো ব্রিলিয়েন্ট বন্ধুদের পেয়ে সত্যি আমি ভীষণ খুশি। তাই তোমাদের জন্য আজকের এপিসোডে নিয়ে এসেছি সুপার এক্সাইটিং কিছু। চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি আছো এক মজার আরবি ফুড পার্কে। চারপাশে কত শত মজার মজার খাবার, খাবারের সুঘ্রাণে চারপাশটা মৌ মৌ করছে। বাট এই ফুড পার্কের খাবার খাবার জন্য একটা শর্ত আছে। শর্তটা হলো, তোমাকে 10টি খাবারের নাম আরবিতে বলতে হবে। তুমি যদি জলদি শিখে আগে আগে বলে দিতে পারো, তাহলে তুমি হবে আজকের অ্যারাবিক চ্যাম্পিয়ন। তাহলে আর দেরি কিসের? এবার তাহলে চলো শিখি। ভাত বা চাল, রোজ। একটি রুটি, খুবজ। একটি ডিম, বাইদা। একটি মাছ, সামাকা। গোশত, লাহাম। দুধ, লবণ। জুস, আসির। আলু, বাতাতিস। লবণ, মিলহ। চিনি, সুক্কর। ইয়াহু! ছোট্ট বন্ধুরা, দেখলে আজকে আমরা একসাথে কত মজার মজার আরবি শিখে ফেললাম। ভাত, রুটি, ডিম, মাছ, এখন তো তোমরাই ছোট্ট একজন আরবি এক্সপার্ট। চলো একটা ছোট্ট চ্যালেঞ্জ করি। আজকে শেখা যে কোনো তিনটে আরবি শব্দ মা বাবা বা বন্ধুদের বলে দেখাও তো, দেখি কে আগে পারে। যে পারবে সেই হবে আজকের অ্যারাবিক সুপার হিরো। যদি আমাদের এই লেসনটা তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, ফ্যামিলির সবাইকে দেখাবে, আর কমেন্টে লিখবে আজকের কোন শব্দটা তোমার সবচেয়ে মজার লেগেছে। কেমন? তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী মজার কোনো লেসন নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো, হাসি খুশি থেকো, আর প্রতিদিন কিছু না কিছু নতুন শেখো।